ওই যা ওই যা।
নীল ভাঙ্গা ঢেউ আমার নীল ভাঙ্গা জল, ও জানঘাটের দুনিয়াতে সবই হলো। চেয়েছিলাম আমি তোমার সুখে আমি প্রদীপ জ্বালাবো, তুমি যাও চলে যাও প্রেমের স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতির স্মরণে আমি রব জীবনে। পাখি যায় উড়ে যায়, খাঁচার পাখি তবু খাঁচাই থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় উড়ে যায়। নীল ভাঙ্গা ঢেউ আমার নীল ভাঙ্গা জল, ও জানঘাটের দুনিয়াতে সবই হলো পর।
আমি প্রেম প্রেম করছিলি,
হ্যাঁ,
প্রেম প্রেম করছিলি, দুঃখের গান গাইলি।
দুঃখের গান তো বললাম,
প্রেম টেম করছিলি নাকি?
ভালোবাসা ভাই, ভালোবাসা মারা আছে,
পাত্রী দেখবো, পাত্রী দেখবো,
দেরি আছে পাত্রী। আরে এক বছর যাই, এক বছর যাই।
দুঃখের গান গাইলা
আমার প্রেম পুরানা প্রেমী, পুরানা প্রেমী।
কত সালে?
আর মনে হয় আজকে আমার বয়স হলো তিরিশ বছর, তিরিশ বছর না, তিরিশ বছর চলছে, তিরিশ বছর চলছে বয়স।
মাত্র
আর আর তিরিশ বছর, তিরিশ বছর পড়াচ্ছেন,
পাত্রী তিরিশ বছরের মেয়ে নাকি অভিনয় করতেছো, কিন্তু তোমার প্রেমিকা আইতেছে না।
তিরিশ না তিরিশ বছর, তিরিশ বছর প্রেমিকা এলে ঢাকা থাকলে চলবো? প্রেমিকা প্রেম করতে হলে দেশের বাইরে যাইতে
ঢাকা তো প্রেমিকা আইবো না,
প্রেম প্রেম হবো না।
গ্রাম এলে প্রেম হইব।
আরেকটা গান।
আর টাকা।